আপনি তো অলরেডি WooCommerce ওয়েবসাইটে অ্যাড করে ফেলছেন। এখন আপনার দ্বিতীয় স্টেপের কাজটা কি? দ্বিতীয় স্টেপের কাজটা হচ্ছে আপনাকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে নিতে হবে। প্রোডাক্টটা ইম্পোর্ট না করলে কিন্তু আপনার প্রোডাক্টটা অর্ডারের সাথে শো করবে না। ইভেন আপনি নতুন যদি অর্ডার অ্যাড করতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রোডাক্টটা শো করবে না। সো আপনাকে প্রথমে প্রোডাক্ট সেকশনে আসতে হবে। আপনার ওয়েবসাইটে যত প্রোডাক্ট অ্যাড করা আছে, মানে WooCommerce যতগুলো প্রোডাক্ট অ্যাড করা আছে, যেমন আমাদের এখানে প্রোডাক্ট আছে হচ্ছে একটা। সো আমরা ইচ্ছা করলে এটাকে ডুপ্লিকেট করতে পারি। ডুপ্লিকেট করে আমরা এটা একটা নাম চেঞ্জ করে দিই। হ্যাঁ, সো এটা আমরা নাম চেঞ্জ করে দিলাম। করার পরে আমরা এটা পাবলিশ করলাম। ওকে, সো এখন আমাদের প্রোডাক্ট রয়েছে কয়টা? প্রোডাক্ট রয়েছে দুইটা। তো এখান থেকে আমরা জাস্ট স্ক্যান প্রোডাক্ট বাটনে ক্লিক করলে আপনার WooCommerce যে কয়টা প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু এখানে চলে আসবে, রাইট? সো এখান থেকে আপনি আপনার প্রোডাক্টগুলো এখানে ইম্পোর্ট করে নিতে হবে, অর্থাৎ স্ক্যান প্রোডাক্টে ক্লিক করলে আপনার প্রোডাক্টগুলো এখানে চলে আসবে। তারপরে যে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে অর্ডারসে যাবেন। আপনার এখানে যে অর্ডারসগুলো আছে, এই যে WooCommerce অর্ডারস, এখানে 133টা অর্ডার রয়েছে। আমাদের ড্যাশবোর্ডে যখন WooCommerce অ্যাড করবেন তখন কিন্তু সবগুলা আপনার ওল্ড সব ডাটা অ্যাড হবে না, কারণ আমাদের সিস্টেম আপনার নতুন অর্ডারগুলো স্ক্যান করা শুরু করবে। সর্বমোট আপনার ওল্ড ডাটা স্ক্যান করবে হচ্ছে 50, অর্থাৎ আপনি আমাদের সিস্টেমে নতুন অ্যাড হবেন, আপনার এই অর্ডারগুলো ঠিকমতো আসতেছে কিনা এটা সিস্টেমটা চেক করার জন্য 50টা অর্ডার আপনাদেরকে স্ক্যান করার পারমিশন দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যত নতুন অর্ডার আসবে সবগুলাই কিন্তু আমাদের সিস্টেমে অ্যাড হবে। সো এখান থেকে আপনি অর্ডারসে যাবেন, অর্ডারসে যাওয়ার পরে এখান থেকে অল স্ট্যাটাসে যাবেন, অল স্ট্যাটাসে যাওয়ার পরে এখান থেকে স্ক্যান অর্ডারসে ক্লিক করবেন। সো আপনার অর্ডারগুলো কিন্তু এখানে স্ক্যান হবে। যেহেতু আমাদের এই ওয়েবসাইটটা অন্য জায়গায় অ্যাড করে টেস্ট করা হয়েছে, আমাদের সিস্টেম অলরেডি স্ক্যান করেছে। সো এখানে আমরা একটা অর্ডার দেখতেছি, কিন্তু আপনি এখানে সর্বমোট 50টা অর্ডার দেখতে পারবেন। আপনি যখন নতুন আমাদের সিস্টেমে কানেক্ট হবেন, আপনার ওয়েবসাইটটা যখন আপনি আমাদের সিস্টেমে নতুন কানেক্ট হবেন তখন কিন্তু আপনাকে শুধুমাত্র 50টা অর্ডার, আপনার ওল্ড অর্ডার কিন্তু ইম্পোর্ট করার পারমিশন দিবে। পরবর্তীতে যত নতুন অর্ডার আসবে আস্তে আস্তে স্ক্যান হতে থাকবে। সো আমি একটা টেস্ট করি এখানে, আমাদের যে অর্ডারটা রয়েছে, যেমন ধরেন এখান থেকে প্রোডাক্টসে যাই, প্রোডাক্টসে যাওয়ার পরে এখান থেকে আমরা ভিউয়ে যাই, ভিউয়ে গেলে এখানে আমরা অ্যাড টু কার্ট করি। অ্যাড টু কার্ট করার পরে এখান থেকে আমরা প্রসিড টু চেক আউট দিই। দেওয়ার পরে আমাদের এখানে ধরেন এটা আমরা দিলাম কি যে ডেমো, আর এখান থেকে আমরা দিলাম হচ্ছে অর্ডার। সো এখান থেকে আমরা ডেমো অর্ডার বাটনে ক্লিক করলাম, করার পরে আমরা এখানে অর্ডার প্লেস করলাম। সো আপনার ল্যান্ডিং পেজ হোক বা WooCommerce website হোক, যেখানে অর্ডার আসুক এটা কিন্তু অলরেডি এখানে অ্যাড হওয়া শুরু করবে। সো এটা প্রতি 1 মিনিটের মধ্যে স্ক্যান করে। আপনি ইচ্ছা করলে এখানে ম্যানুয়ালি স্ক্যান অর্ডার দিতে পারেন, আর যদি স্ক্যান অর্ডার না দেন এটা অটোমেটিকলি এখানে কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন আমাদের নতুন যে অর্ডারটা করলাম এই অর্ডারটা কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসলো। সো এইভাবে আপনার নতুন যে অর্ডারগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে।